আজকে আমরা সব লেডিসরা মিলে কীর্তন করছি। তো কীর্তন পার্টিকে ডাকা হয়েছে, আপনারা গান শুনতে পাচ্ছেন। আমি আপনাদেরকে একটু একটু করে ভিডিও করে অবশ্যই দেখাবো, ঠিক আছে?
যশোদা দুলাল বৃন্দাবন। আমি খুঁজি গৌরাঙ্গ চরণ দুখানা গোহে আমার
যতটা পারছি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আজকে এখানে খুবই মজা আসছে বেশ, সবাই মিলে আমরা লেডিসরা এক গ্রুপ মানে এক একটা হয়েছি।
মাগো কেউ তো বোঝে না,
আমরা অনেকদিন ধরেই আমরা ভেবেছিলাম করব করব, তো আজকে আমরা ফাইনালি কীর্তন সব কিছুই করছি।
তাই ডাকি মামা বলে, ও মা করো করুণা আমার।
তো আপনাদেরকে আমি যতটা পারবো আমি শেয়ার করে দেখাবো, ঠিক আছে? ওখানে রান্না বান্নাও চলছে, ওই দেখুন এখানে চলছে এখন চা খাওয়া। আমার আওয়াজ আপনাদের কাছে যাচ্ছে না।
মোহনের ডাকে, মদন মোহনের ডাকে, একবার সাড়া
হাই হাই।
আর না মা জাগো গোলক বিহারী হরি আর না মা।
তোমায় ডেকে ডেকে হলাম সারা, ডেকে ডেকে হলাম সারা, একবার দেখা দাও আর না ঘুমা এই জাগো বিহারি হরি।
এটা হচ্ছে আমাদের বাসন্তী পোলাও। আর কোথায় আর কি আছে? এটা গোবি,
কপি আছে, আলু আছে, মটরশুঁটি, পনির,
এটা হচ্ছে গোবি মটর পনির, আর এটা আলুর দম, আর এটা চাটনি, পায়েস।
আলুর দম,
সব রান্না করেছে ইনি। আপনার নাম কি যেন?
ভজানি দাস অধিকারী।
হ্যাঁ
কোথায় বাড়িতে বলছো নাকি?
হ্যাঁ,
একেবারে জামাইতে।
না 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 না, আমি ভিডিও করি। দেখো সবাই নাম নাম খেতে বসেছে, দেখেছো? সবাই নাম নাম খাচ্ছে। এই দেখো, আমাদের পুজো হয়ে গেছে, এখন আমরা এখানে পেট পূজা করতে বসেছি। বাসন্তী পোলাও, এই যে এনারা খাবার পরিবেশন করছে। দেখা যাচ্ছে তো? দেখা যাচ্ছে তো তোমাকে?
আমাকে হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
তো এখানে খাবারে আছে বাসন্তী পোলাও আর কাশ্মীরি আলুর দম আর পনির, ফুলকপি।
ये किसके लिए भेज रहे हैं?
ये मेरा, मैं यूट्यूब में डालती हूँ ना, इसलिए पूरा वीडियो बना रही हूँ।
अच्छा। हाय,
सब हाय बोलो। काजल, ए काजल हाय बोल।
हाय बोल। ए अनिता भाभी, आपको बैठा दे।
इधर शिवली मैडम खाना दे रही है सबको। <laughs> ए छोटन हाय बाय। এই পেট ভরেছে।
ठीक है, कोई बात नहीं।
ও বাবা, কখন হবে, কখন খাবো, কখন যাবো?
বারোটা।
হ্যাঁ, এই যে সবাই হাই বলো, সবাইকেই দেখা যাচ্ছে। ইনি হলেন আমাদের বিশ্বাস কাকিমা। হ্যাঁ, দেখি কাজল আপনি রুটি বানাচ্ছেন দেখি।
ঠান্ডা দেখে দিও। এবার ভিডিও করছে, আমার ওই আওয়াজটা চলে।